সারা রাত ধরে মাছ লোড হচ্ছে প্রায়। আজকে কত মন যাবে আঙ্কেল আজকে মাছ? 250 মন না? আজকে 250 মন মাছ ওঠানো হচ্ছে তো এই পুকুর থেকে।
বাবা রে, অত না তারা পার করে করে
এই আস্তে আস্তে।
ছবি তোলা জেরাই করে ইন্টারনেটে তো ছাড়া দিবেন না।
আয় আল্লাহ, আয় আল্লাহ, কি করে! হায় হায়, এক একটা 5 কেজির উপরে, 6 কেজি 7 কেজিও আছে। এমন এক অবস্থা দেখতে পাচ্ছেন সবাই। হায়, ভিজায় ফেললে তো। জানের মায়া সবারই আছে, ওরা বুঝতে পারছে যে আজকে আমাদের পুকুর থেকে নিয়ে যাচ্ছে। রাতের বেলায়, এখন রাত বাজে প্রায় 2টা। ওরা সব নিয়ে চলে গেল আঙ্কেল। কি শক্তি এদের! আরে বাবা রে, তো ক্লান্ত না হওয়া পর্যন্ত তোলাও যাবে না, না ক্লান্ত না হওয়া পর্যন্ত তোলাও যাবে না। আরে আল্লাহ, এখানে পাঙাশ চাষ করেছেন আঙ্কেল। টেনে রাখছিল কখন? সকালে না দুপুরবেলা টানিয়ে রাখছিল কখন?
সকালে 10টা 11টা।
সকালে। এত আগে টানছে কে?
তাহলে মাছটা টাকা হয়।
তাই না?
এই মাছ নিয়ে আছে, মূল্য মাছ নিয়ে যাবে না।
ও, ওনারা তো ভিজে যায় না। আরে ও একজন আবার টাইনে ধরে রাখছে মাঝখানে। আরে জালের মাঝখানে একজন বৃদ্ধ মানুষ, উনি অনেক কষ্ট করে মাছ, আসলে এত বড় বড় মাছ তো, এখানে তো অনেক মাছ। এখানে কত 60 মণ হবে না আঙ্কেল? এখানে মাছ 60 মণ মাছ আছে এখানে। ওদিকে অনেক মাছ আছে, ওই যে বাঁশের মাঝখানে ধরে রাখা, টেনে নিয়ে এসে রাখা হয়েছে, ওই যে নড়তেছে মাছগুলো। ওইগুলো থেকে এখান থেকে অল্প অল্প করে নিয়ে এসে এক এক পিক আপ, মানে এখানে 20টা পিক আপ আসছে, তো 20 পিক আপ মাছ আজকে যাবে। একটু শান্ত হয়েছে আর কি, এতবেলা লাফালাফি করে ক্লান্ত হয়েছে। এখন এই যে এদিকে মাছ টানা হচ্ছে, ওই যে নিয়ে যাচ্ছে, ওখানে ওজন হচ্ছে, ওখান থেকে আবার পিক আপে চলে যাচ্ছে। ওই যে পিক আপগুলা মেন রাস্তায় রয়েছে, আলো জ্বলছে। এখানে মাপ হচ্ছে, এখানে মাছ ধরা হচ্ছে, দারুণ সিস্টেম। আর এই মাছগুলো প্রত্যেকটা পিক আপে যাচ্ছে, স্টার্ট করে রাখা হয়েছে, পানি একটা অক্সিজেন তৈরি হচ্ছে, ওখান থেকে বিভিন্ন এলাকা যাবে এই মাছগুলো, যেমন পাবনা যাবে, সিরাজগঞ্জ, ঢাকা, টাঙ্গাইল, বিভিন্ন এলাকা। এলাকায় মাছের দাম একদম কম, 160 টাকা 50 টাকা কেজি। এত বড় বড় মাছ আমরা ঢাকায় খাই হচ্ছে 300 টাকা কেজি এই মাছগুলোই, তাও এগুলো পাওয়া যায় না, ছোট ছোট। কি সুন্দর লাগছে না?
বাবা রাস্তা ছিল পছন্দ কোনটা কোনটা নিবা?
না না, আমার মাছ কি করবো এভাবে রাত্রেবেলা মাছ নিয়ে কি করবেন?
না, আমি বাসায় নিয়ে যাবো নি, তারপর তাহলে যা আছে নিয়ে যায়, ওই নিয়ে যায় রাখা
কান মানে অনেক সময় ছিঁড়ে যায় না আঙ্কেল?
না, কাঁটা লাগছে তুলে দাও।
ও
জানলা বিকালে রে। হ্যাঁ,
কয়টা ঠেকাবে, পাগল হয়ে যেতে হয়। ক্লিয়ার দেখা যাচ্ছে ভাইয়া?
রাতের বেলা আমরা এখন, রাত কটা বাজে আঙ্কেল?
শনিবার। নিয়ে আনা তো কবে
শুক্রবারে জাল বেরোবে, শুক্রবারে শুক্রবারে জাল বেরোবে, শনিবারে তোলা হবে।
শনিবারে।
ওরে বাবা, কি মোবাইল রে ভাই, এত সুন্দর লাল করতে আসছে না মোবাইলটার দামি মোবাইল এটা বাবা।
হ্যাঁ হ্যাঁ, বেশি দাম না, এটা 70,000 টাকা নিচ্ছি,
হ্যাঁ,
কম দামে মোবাইল আমার। আর
যাবে না
এটা কোন জায়গা?
গাড়ি বাসে যা হবে সমস্যা নেই।
এটা একটা বড় সিমেন্টের চারি।
45 টাকা হলে 4930, 50টা হলে 4730। আর অন্য জায়গায় মাছ আমরা কথা দেবো
47 কত করলেন?
4730 50 টাকা।
5টা গেট।
আচ্ছা, গেট কাটতে হবে 46 পয়েন্ট হলে গেলে তাহলে 50 হবে, 46 কাটতে হবে।
আরে আঙ্কেল ভিজে গেছেন আপনি? ভিজে গেছেনই। ভালো হয়েছে, গরমের মধ্যে শান্তি না?
হ্যাঁ, পানি গরম আছে,
পানি গরম?
পানি গরম।
আমরা তো মনে করছি মানে ঠান্ডা, উপরে তো ঠান্ডা লাগছে আমাদের, শীত লাগে। শীতের সময় কি করেন তখন? হ্যাঁ, অনেক কষ্ট হয় না
কষ্ট হয়, পলিথিন কাজ তার উপর আর একটা বস্তা মারা হয়,
গার সাথে?
হ্যাঁ, বস্তার দামা বানা হয়।
ও ক্লান্ত হয়ে গেছে উনি, চারির মধ্যে ঘুমাচ্ছে। নৌকা সিমেন্টের এগুলো কত দাম না আঙ্কেল? এটা
3,500 6,500।
এরকম না,
চাপ কম দে, চাপ কম দে।
এক একটা 5 কেজির উপরে আছে আর কি ওজন। ওইদিকে মাথায় অনেক মাছ আছে, এখনো প্রায় 400-500 মণ রয়েছে। হ্যাঁ, এখনো টান দেওয়া হয় না, এক টানই দেওয়া হয়েছে প্রথম, এটা না উপর উপর আনা হয়েছে আর কি।
আর ভিডিও করতে শুরু করে মাছ তোলা।
থেকে হাতে হাতে মাছগুলো পাচিং হচ্ছে, পাচিং হয়ে চলে যাচ্ছে। এখানে ওজন হচ্ছে, এই যে এখানে কাটা ওয়েট হয়ে চলে যাচ্ছে ওখানে একদম। এই যে এখানে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, এই ট্রাকগুলো এখানে 20টা মতো ট্রাক আসছিল, আমি 12টা পর্যন্ত গুনছি।
ভিডিও কল হচ্ছে। ওই মানুষের তো লোকেশন নাই, ওই মানুষের তো লোকেশন নাই, আপনার দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আসছে তো, ওই যে।
না না যাই দেখতেছে ও না, এমনি রেকর্ডিং করছেন ভিডিও করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, ওকে লোকেশন চলে আছে ঠিকই।
হুম,
আইফোন 7 নাকি
না এটা স্যামসাং এর।
স্যামসাং? স্যামসাং ভালো, স্যামসাং ভালো। পানি বাবার হাত ভালো।
ভাই নিয়ে যাবেন কোন এলাকায় মাছ আজকে?
আমি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, দিনাজপুর।
উনি অনেক বড় মাপের একজন ব্যাপারী। উনি আমাদের, আমি যতটুকু জানি আর কি, যে আঙ্কেল এনার কাছে মাছ বিক্রি করেছেন এই পুকুরে। তো ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য ব্যবসায় বরকত দেয় আল্লাহ।
ওই কাকা না পানি দাও তো কাকা, পানি দাও তো।
হ্যাঁ, আঙ্কেলের সাথে ছিলাম ইনশাল্লাহ। তো এই মর্মেই
এত রাত্রে তারপর যে সুন্দর ক্লিয়ার লাগছে বা দিনের বেলা থেকে।
দিনের বেলাটা একদম 4K resolution. এটা দেশি মাছগুলো এর ভিতরতে বেছে বেছে রাখা হচ্ছে। এখানে বস্তার ভিতর থেকে আসার পরে মাছগুলো এখানে আনা হচ্ছে। এখানে ওজন হচ্ছে, ওজন করার পরে চলে যাচ্ছে গাড়িতে।
আমি যে গালি গালাজ করতেছি আপনি কি
এখানে ওজন হচ্ছে। খুব আনন্দ করে যখন মাছগুলো ওজন হয়, তখন খুব আনন্দ করে মাছগুলো তোলা হচ্ছে। অনেক বড় কিন্তু, অনেক অনেক বড় বড় মাছ।
38 6।
আপনি সাহায্য দেন।
মাছের টিকটক করলে এত টাকা ধ্বংস করলে এই মাছের উপরে।